কমেছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে প্রাইসগুলো কত করে বিস্তারিত জানিয়ে দেব। এখন অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে আপনি প্রতি গ্রাম যদি কেনেন, আগে যে ভিডিওটা দিয়েছিলাম একটু আপনাদেরকে যদি বলি তাহলে বুঝতে পারবেন কত রিয়াল করে কমেছে। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনাদেরকে দাম দিয়েছিলাম 375 করে প্রতি গ্রাম, 21 ক্যারেট স্বর্ণ যেটা 375 রিয়াল করে। আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে আপনি 368 থেকে 370-72 রিয়ালের মধ্যে আপনারা 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে কিন্তু ডিজাইনের উপরে শুধু দাম একটু কম বেশি হবে। লাইক আপনি যদি একটা ছোট জিনিস কিনেন, লাইক একটা কানের টপস বা আপনার ছোট একটা কানের দুল বলেন বা একটা ফিঙ্গারিং যদি কিনেন 7-8 মিলি বা 8 মিলি 9 মিলি 1 গ্রামের ওজনের, তাহলে কিন্তু দামটা একটু বেশি পড়বে। তাহলে আপনি ওই 362, 65 বা 370 রিয়ালের মধ্যে কিনতে পারবেন না। তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে হয়তো 400 রিয়াল বা 380-90 রিয়াল করে প্রতি গ্রাম দিতে হবে 21 ক্যারেট স্বর্ণের দামের জন্য। 21 ক্যারেটের জন্য আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। তো 22 ক্যারেট স্বর্ণটা জানিয়ে দেবো। 22 ক্যারেট স্বর্ণের দামটা আজকে যদি কিনেন তাহলে আপনি 380 থেকে 382 রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে কিন্তু শুধু কলিকাতা ডিজাইন যদি কিনেন বা ইটালিয়ান ডিজাইন কিনেন তাহলে দামটা আরেকটু বেশি হবে। লাইক আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইন কিনেন তাহলে আজকে আপনাকে দিতে হবে প্রতি গ্রাম 380 থেকে 382 রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। আদারওয়াইজ আপনি যদি কলিকাতা ডিজাইনটা বা ইটালিয়ান ডিজাইনটা কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে 390 থেকে 392, 95 রিয়াল করে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে আমি প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু মজুরির জন্য আপনি যে কোনো জিনিস কিনেন শুধু মজুরির জন্য দামটা একটু কম বেশি হয়ে থাকে, কারণ ছোট জিনিসে যত ছোট জিনিস নেবেন ওইটার মজুরিটা একটু বেশি পড়বে, মেকিং চার্জের জন্য আপনার কাছ থেকে দামটা একটু বেশি নেবে। আদারওয়াইজ আপনি যদি বড় ডিজাইনগুলো কেনেন লাইক চুড়ি, Necklace, চেইন এইগুলো যদি কিনেন তাহলে কিন্তু প্রতি গ্রাম আপনি 380 থেকে 382 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ফিঙ্গারিং, কানের দুল, ব্রেসলেট এগুলো কিনেন তাহলে আপনাকে এইগুলোর জন্য প্রতি গ্রাম দিতে হবে 390, 92 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে এবং এটা মজুরি সব কিছু সহকারে। সৌদি আরব থেকে যদি স্বর্ণ কেনেন একমাত্র আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আপনি দামগুলো জানতে পারবেন। আর আপনারা যে প্রশ্নটা সবসময় করে থাকেন আমাদেরকে যে দাম্মাম থেকে বা যে কোনো অন্য ডিস্ট্রিক্ট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে দামটা একটু কম বেশি হয়ে থাকে। এটা আমি যদি আপনাদেরকে সবসময় বলে থাকি, স্বর্ণের দাম সব জায়গাতে এক না, একমাত্র সৌদি আরব রিয়াদ থেকে যে স্বর্ণের দামগুলো সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই। আদারওয়াইজ আপনি দেখেন দাম্মাম থেকে কিনলেন কত করে সেটা কিন্তু আর আমি জানি না। তো that's why আমি সৌদি আরবের রিয়াদের দামটাই আপনাদেরকে সবসময় জানিয়ে থাকি যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। আমার ভিডিওতে সবসময় আপনারা রিয়াদের দামটাই পাবেন। আর আদারওয়াইজ আমি যদি অন্য জায়গা থেকে ভিডিও করি তাহলে আমি বলে দিব যে আজকে মক্কার দাম বা দাম্মামের দাম বা সেই আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো ওই জায়গার নামটা। বেসিক্যালি আমি সবসময় রিয়াদের দামটা আপনাদেরকে দিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।